ঘরের আনন্দের সাথে সাথে শরীর যেন আর ধকল সহ্য করতে পারছে না। আজ আর শরীর চলছে না, বিশ্বাস করো। কাজকর্ম সকালবেলায় সেরে আজ শরীর পুরো ক্লান্ত, একদম ইচ্ছে করছিল না যে বাইরের দিকে আসি। আবার তো তোমরা রাগ করবে যে pampa ভিডিও দিলে না, আবার বন্ধ করে দিলে। তো আরম্ভ করলাম অনেকটা বেলার থেকে, বাড়িতে সমস্ত কাজকর্ম আরম্ভ হয়ে গেছে। এই দেখো, এই গলির ভেতরে বাথরুমের যে আমাদের বাইরের বাথরুমটা, ওই গলির ভেতরে পাইপ বসেছে, কারণ আমার বেসিংয়ের জলটা মানে রান্নাঘরের সিঙ্কের জলটা ওখান থেকে বেরাবে বলে। কল দাদারাও এসছে কাজ করতে, আর এদিকে রাজমিস্ত্রি দাদারা তো এসছেই, কারণ গতকালই তোমাদের বলে রেখেছিলাম আজ কিন্তু বাড়ির মেঝেটা হবে। আর গতকাল বৃষ্টির পর আজ যা গরম পড়েছে কি বলবো তোমাদের, সেরকম রোদ সেরকম গরম। তবু আজকে চাইছি ভগবানের কাছে যতই গরম আর রোদ থাক, আজ যেন বৃষ্টি না হয়। এই দেখো, গতকালকে সেই ড্রেনের গাঁথনিগুলো করেছিল না, বৃষ্টি হয়ে সব ভেঙে গেছে। তো ঘরের ভেতরে এখন ঢুকলাম, এরপরে তো আজকে আর সারাদিনে ঘরে ঢোকা যাবে না। তাই তোমাদের দাদাভাই বলল আসো একটুখানি দেখে যাও, এরপরে তো পুরো মেঝে হয়ে যাবে, আজকে আর সারাদিনে কিন্তু ঢুকতে পারবে না। ভাবলাম চলো তোমাদেরও একবার দেখাই। এই দেখো, এই ঘরটায় তো জল দেওয়া, তো এটার জল কালকে ছেড়ে দেবো, একেবারে পুরো ঘরটায় তখন জল দেব। তোমরা অনেকেই বলছো যে দিদিভাই পুরো বাড়িতে টাইলস বসিয়ে নাও, তোমাদের তো এর আগেও বলেছি, ইচ্ছে থাকলেও উপায় নেই গো, পুরো বাড়িতে টাইলস বসানো যাবে না এখন। আর আমরা যদি জোর জবরদস্তি এখন হয়তো পুরো বাড়িতে টাইলস বসাই, তাহলে মিউনিসিপ্যালিটির লাস্ট পেমেন্টটা আমরা পাবো না, মানে লাস্ট টাকাটা আমরা পাবো না, খুব ঝামেলা হবে। তো সেই কারণেই দেখো রান্নাঘরের এখানে আমি নিচগুলোয় বসিয়ে নিয়েছি, কারণ ওখানে আমার সেই বললাম না কিচেনটা করার ইচ্ছে আছে, তবে এখন হবে না সত্যি কথা, পরে। বাথরুমের দিকটা এদিকে পরিষ্কার করা কালকের থেকেই, আর কালকে তো রান্নাঘরটা বেশ পরিষ্কার ছিল, আজ আবার সব নিচের জিনিস ওপরে উঠে গেছে, চারিদিকে ধুলোই ধুলো। তো কাকারা সব কাজকর্ম এখন সবে ঝেড়ে ঠেড়ে ওরা মেঝে করার জন্য একদম প্রস্তুত হয়েছে। বাইরের দিকে রাস্তায় তো সমস্ত ঢালাইয়ের মালপত্র মাখা হয়েছে। আর আজ কিন্তু সবার কাজ বন্ধ, শুধু আছে রাজমিস্ত্রি কাকারা। গতকাল প্রায় রাত্রির অনেকক্ষণ 9:30 10টা পর্যন্ত পুট্টি কাকা কাজ করেছে, জানো তো। এই দেখো ঠাকুর ঘরের পুট্টিটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে ওপরের দিকটা, নিচের দিকটা এখনও হয়নি। তো কাকাও কিন্তু খুব টেনে কাজ করছে, জানো তো। কাকাকে বলেছি যে কাকা যেই করে হোক 1 তারিখের মধ্যে কিন্তু আমাকে দিতে হবে। হয়তো তোমরা একটু আওয়াজ পেলে পেতে পারো, হ্যাঁ পাশের বাড়ির থেকে ওরা একটু কথা বলছে তো তাই। ছাদের ওপরে বসে ভিডিও ভয়েস দিচ্ছি, কারণ এখন নিচের দিকে খুব সমস্যা হয়, যা গরম পড়েছে না, তো কাকে কোথায় যেতে বলবো, ঘরের ভেতরে তো এখন আর ঢোকা যায় না নতুন ঘরের দিকে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
দেখালাম তোমাদের অনেক কাজকর্ম আরম্ভ হয়ে গেছে, কিন্তু আমি ওইদিকে গেছি এই কিছুক্ষণ আগে। অনেকক্ষণ থেকে কলের দাদা কাজ করছে, আজকে জলের ট্যাঙ্ক ফ্যাঙ্ক সব ওপরে উঠে যাবে, আর অনেকক্ষণ থেকে কাজ করছে। তো আমার আজকে শরীরটা ঠিক জুতের লাগছে না। সকালবেলা 6টার সময় উঠেছি, যেহেতু আজকে মেঝে ঢালাই আছে, ওরা আজকে তাড়াতাড়ি এসছে 8:30টার মধ্যে। তো সেই কারণে আমি 6টার সময় উঠে সব কাজ করে স্নান করে পুজো দিয়েছি, ঘর ঠর সব পোছা হয়ে গেছে, কিন্তু বিছানাপাটি এখনও গোছানো হয়নি, মেয়ে শোয়া ছিল বলে। আর আজকে আমার মেন কথা শরীরটা সেরকম জুত লাগছে না, মানে ভালো লাগছে না। কেন জানো তো, শরীরটা আজকে মানে অনেক দিন কদিন ভালো ছিলাম, আজকে অনেক দিন বাদে গিয়ে আবার শরীরটা সেই আগের মতো লাগছে, গা হাত পাটা কাঁপছে আর মাথাটা ঘোরাচ্ছে। তো এখন সকালবেলায় খাবো, মেয়েকে দোকানে পাঠিয়েছি, ভেবেছিলাম একবার ভাত বসাবো, তারপর ওরা বাবা মেয়ে বলল না এই গরমের মধ্যে এখন কেউ ভাত খাবে না, কালকে বৃষ্টি হয়েছে, আজকে আবার সকাল থেকে সেই রোদ, তবু আজকের ওয়েদারটা এতে রোদই থাকে, বৃষ্টি যাতে এখন না হয়, কারণ কালকে আমার যে ড্রেনের ওখানে সব ঢালাইগুলো হয়েছিল না, সব নষ্ট হয়ে গেছে মাল। তোমাদের আমি পরে ভালো করে দেখাবো গিয়ে, সব কালকে ঢালাই করা হয়েছে, গাঁথনি হয়েছে, সব ধুয়ে বেরিয়ে গেছে। তো চাইছি এখন যতই গরম পড়ুক যাতে বৃষ্টি না হয়, ঢালাইয়ের মালটা রাস্তায় মাখা হয়েছে, ওটা উঠে গেলে তারপরে বৃষ্টি হোক, তারপরে আর কোনো চিন্তা নেই, কারণ ওরা তখন ভেতরের কাজ করবে। আর আজকে মেঝে হবে, কালকে কাজ ছুটি থাকবে, কালকে শুধু একজন লেবার নেওয়া হবে, সিঁড়ির ঘরের দিকটা পরিষ্কার করা হবে, আর পরশু দিন সিঁড়ির ঘরের দিকটা মেঝে হয়ে ঘরে ওঠার সিঁড়ি টিড়িগুলো হয়ে যাবে। এইটুকুনি কাজ বাকি আছে। আর টাইলস দাদাদেরও কাজ হয়ে গেছে, আজকে শুধু মেঝে আছে, আজকে আর কোনো মিস্ত্রি রাখিনি, শুধু কলের দাদাদের কাজটা বাইরের দিক থেকে আর জলের ট্যাঙ্ক ওপরে তুলে দেবে সেই কাজগুলো আছে বলে কলের দাদাকে আজকে ডেকেছি। কলের দাদা কালকেও আসবে, কালকে আজকে দেখি যদি পারি তাহলে বেসিং টেসিংগুলো এনে রাখবো, যদি কলের দাদা আসে বলে কালকে, তাহলে আজকে কল ভেতরের বেসিং এগুলো সব কিছু এনে রাখবো, কালকে এসে সেট করবে। তো দেখা যাক, যদি কালকে আসে তাহলেই আজকে আনবো। আর এখন মেয়েকে একটু দোকানে পাঠিয়েছি ওদের বাবা আর মেয়ের জন্য ম্যাগি আনার জন্য। আর আজকে আর চাউমিন খেতে ইচ্ছে করছে না, তোর বাবা বলেছিল চাউমিনই করো, রোজ রোজ চাউমিন ভাল লাগে না। তাই মনে হয় তোদের দুজনের জন্য ম্যাগি করে দিচ্ছি, ওদের দুজনের জন্য, আর আমার জন্য একটু ছাতু দিয়ে মুড়ি দিয়ে খাবো। ঘর গোছানো হয়নি, আর ওদিকে তো আর কোনো কাজ হবেই না, এখন ঘর দুয়ারটা গোছাবো। আর এতক্ষণ শুয়েই ছিলাম পুজো টুজো দিয়ে, আজকে মেয়ে ওদের চা করে দিয়েছে, আমি পুজো টুজো দিয়ে একটু শুয়েই ছিলাম, গা হাত পাটা এত কাঁপছে। তারপরে চা বিস্কুট খেলাম, দিয়ে শুয়েই ছিলাম। তারপরে ভাবলাম না, ওর বাবা এসে বললো ওদিকে তো কাজ আরম্ভ হয়ে গেছে, চলো তুমি একটুখানি ভিডিও তুলে নাও, কারণ এরপরে আর ঢোকা যাবে না, ওদের মেঝে করা আরম্ভ হয়ে যাবে। তো সেই কারণে তোমাদেরকে গিয়ে একটু দেখিয়ে আসলাম। আজকে তো আর ঘরের ভেতর দিকে ঢোকাই যাবে না, কারণ চলে এসেছিস, মেয়ে দোকান থেকে চলে এসেছে। তো আজকে তো আর ঘরের ভেতর ঢোকাই যাবে না, কারণ মেঝে হয়ে যাবে। কালকে সকালবেলা আবার ঢুকে তোমাদের দেখাতে পারবো। তো যাই হোক, ওদিকের কাজগুলো হোক। নিয়ে এসছিস ম্যাগি? তো এখন ওদের আগে সকালের টিফিনটা করে দিই, এখন একটু শুয়েই থাকবো। আর আজকে রান্না বান্না দেখি এক তরকারি ভাত রান্না করব, কারণ কালকে যেহেতু রান্না করিনি তো কালকে আর কোনো খাবার দাবার কিছু নেই, শুধু অল্প একটু ডাল সেদ্ধ আছে। তো দেখি যে কোনো একটা তরকারি একটু রান্না করব দুপুরবেলা, তবে এখন না, ওটা পরে। আর এখন ম্যাগি করে দেবো, দিয়ে একটুখানি আমিও ছাতু মুড়ি খাবো, খেয়ে একটু শুয়ে থাকবো, পরে গিয়ে যা কাজ করার করবো, কারণ আমাকে সব কিছু আবার বিকেলেই সারতে হবে। ঠিক আছে, চলো পরে আবার ওদিকে হোক, পরে যদি পারি আবার গিয়ে দেখাচ্ছি, আর পরে কথা হচ্ছে।
ক্ষণ শুয়ে থেকে থেকে তারপরে ভাবলাম না আর শোবো না, এরপরে আবার আস্তে ধীরে ঘরের কাজগুলো করি। আসলে কি বলো তো, সকালবেলা ভোরবেলায় উঠে এখন সমস্ত কাজগুলো হয়ে যায় তো, তারপর জানি আর তো হুড়োপাড়ি করেও কোনো লাভ নেই, যেহেতু আর কলের ওদিকে যেতেও পারবো না, ওদিকের কাজও করতে পারবো না, যেটুক বাকি থাকবে সব বিকেলেই সারতে হবে, সেটা ভেবে আর হুড়োপাড়ি করি না। এসে ওই যে একটু শুয়ে কাত হয়ে যাই, আর মনে হয় শরীরটা পুরো ছেড়ে দেয়। আর আজ তো আগেই বললাম যে শরীরটা ঠিক জুতের নেই, তো আজকে যেন ইচ্ছেই করছে না যে আমি ঘরের ওদিকটায় যাই, ওদিকে কাজ হচ্ছে ওদিকটায় যাই, শুয়ে বসে শুয়ে বসেই সময় কাটাচ্ছি। আর ভাবছি যে কি রান্না করি, দোনোমনো করছি। একবার ভাবছি যে আলু পটলের তরকারি আর ভাত করি, আবার ভাবছি না অন্য কিছু রান্না করি। রান্না করতে তো ইচ্ছে করছে, আবার ইচ্ছেও করছে না। এদিকে দেখো আমার ভাই ফোন করেছে, ভাইয়ের হচ্ছে আজকে জন্মদিন, জানো তো, আজ হচ্ছে ভাইয়ের জন্মদিন। সকালবেলা ফোন করে ভাইকে তো জানিয়েছিলাম হ্যাপি বার্থডে। তো তারপরে জয়ী আবার ফোন করেছে বেলায়, ও রান্না বান্না করেছে, কি কি রান্না করেছে সেগুলো দেখানোর জন্য অনলাইনে ফোন করবে। তাই আমাকে বলছে দিদি তোমার ফোনে তো পাচ্ছি না। আমি বললাম তুই আমার ফোনে পাবিও না, কারণ আমার ফোন দিয়ে আমি ভিডিও করছি। তো তোমাদের দাদা ভাইয়ের ফোনে ফোন করেছে, দেখো কি কি রান্না করে ভাইকে খেতে দিয়েছে, আমি আর মেয়ে সেগুলো দেখছিলাম। শুধু আমাদের না, দিদিদেরকেও ফোন করেছে, সবাইকেই দেখাচ্ছিল। সকালবেলা জামা কাপড়গুলো কেচে মেলেছি, জামা কাপড়গুলো আজকে প্রায় 7টার মধ্যে কেচে মেলা হয়েছে, আজকে আর ছাদে দিতে যাইনি। জামা কাপড় দেখি পুরো পাঁপড় ভাজা হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে এখন রেখে একেবারে ভাঁজ করে নেব, কারণ জামা কাপড় থেকে গেলে না দুদিন তিন দিন ধরে জামা কাপড় ভাঁজ করা হচ্ছে না, আর জামা কাপড়গুলো পুরো কুঁচকে যায়, সেই সকালবেলায় গিয়ে পরের দিন ভাঁজ হয়। আজ একেবারে তুলে ভাঁজ করে রেখেছি। বাইরে ওই দাদারা কাজ করছে, রাজমিস্ত্রি কাকারা কাজ করছে। বিশ্বাস করো আমার এত কষ্ট লাগলো জামা কাপড় তুলতে গিয়ে দেখে, তো ভাবলাম না একটুখানি ওদের গ্লুকন-ডির জল করে দিই। শুধু চা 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 করতে থাকে, দু তিনবার চা দিয়ে দিয়েছি। তারপরে আমি বললাম না, আমাকে যেই দেখেছে বলছে বৌদি একটু চা করে দাও। আমি বলছি এখন একটু চা হবে না, আমি একটু ঠান্ডা বানিয়ে নিয়ে আসি। তারপরে কি করব, রসনার প্যাকেট তো নেই, এখানে দেখো অনেকটা গ্লুকন-ডি দিলাম, দিয়ে তার সঙ্গে এখন একটু লেবু দেবো, একটু বিট নুন দেবো, চিনি দেবো, নুন দেবো, সব দিয়ে ভাবছি একটা সুন্দর করে ঠান্ডা জল বানাই। আসলে কি বলতো, গরমের মধ্যে কাজ করছে তো, আর আজকে সত্যি রোদটা বেশি হচ্ছে আজকে রোদ্দুরটা, মনে হচ্ছে একদম ভাদ্র মাসে যেই জামা কাপড় রোদে দেওয়ার মতো রোদ উঠেছে, কিন্তু খুব গরম।
একটুখানি চিনিও দিলাম, ভাবলাম একটু লেবু দিয়েছি তো একটু মিষ্টি মিষ্টি হলেও বেশ ভালো লাগবে খেতে। এখন ভালো করে গুলিয়ে নেব। তবে জল তো দিয়েছি, জল একদম ঠান্ডাই হচ্ছে না, এত টিনের তাপ পড়ে না, একটু রোদ বেশি উঠলেই ফ্রিজ একদম ঠান্ডা হয় না। সকালবেলার থেকে তো সেই জলগুলো ভরে রেখে দিয়েছি, দেখলাম জল একটুও ঠান্ডা হয়নি, তবু শরবতটা বানিয়ে নিলাম। তো ভাবলাম একটা কাজ করি, সব গ্লাসে গ্লাসে ঢালি, তারপরে না একটু বরফ দিয়ে দেবো একটা একটা করে সব। তো এইভাবে করে করতে গেছি, তারপরে আবার জলটা কমও হয়ে গেছে। এদিকে মেয়ের আবার দেখে খুব ইচ্ছে করছিল, তো আবার লাস্টে আমি একটু জল দিয়ে মেয়ের জন্য এক গ্লাস, আমার জন্য এক গ্লাস বানিয়েছি। কলের দাদারা দুজন আছে, আর ওরা টোটাল আছে ছজন, আর তোমাদের দাদাভাইকে নিয়ে একজন সাতজন, আমি মনা প্রায় 8-9 জন। তো আবার দেখলাম জল কম পড়ে গেছে, আবার জল দিয়ে তারপরে আবার কম মানে সবার জন্য বানিয়েছি। এই যে ওদেরটা বানিয়ে রেডি করে দিয়েছি, এবার ওদেরকে দিয়ে আসি। তো আমি মনে করি এক কাপ চায়ের থেকে এই জিনিসটা অনেক উপকার। তো মেয়ে এসে বলছে মা আমাকেও এক গ্লাস দাও, এই সময় বরফটা যখন দিচ্ছিলাম তখনই। তো আমি বললাম মেয়ে স্নান করতে গেছিলো, তো আমি বললাম ঠিক আছে তুই স্নান করে আয় তারপর তোকে দিচ্ছি। ওরটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আমাদেরটা আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। তো খেয়ে দিয়ে দেখলাম আবার ওরা কাজে হাত দিয়েছে, ঢোকার তো উপায় নেই সত্যি সত্যি। তো দেখলাম বাইরের দিক থেকেই দেখা যাচ্ছে, তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। এই পাশটায় একদম আসা যাচ্ছে না, এখন পুরো রোদ। আজকে কিন্তু তোমাদের দাদাভাইও একটা মুহূর্তও বসছে না জানো তো। আজকে এই কলের দাদারা কাজ করছে, আজকে হচ্ছে এই জলের ট্যাঙ্কটা, এই আমার কলপারে যেই জলের ট্যাঙ্কটা, এটা আজকে ওপরে উঠে যাবে। তবে ওপরে উঠে যাবে কিন্তু আজকে সেট হবে না, হয়তো কালকে এটা সেট হবে, কিন্তু ওপরে তুলে দিচ্ছে। এখান থেকে আমার লাইনটা খুলে দিচ্ছে। আর তোমাদের দাদাভাইও আজকে প্রচুর কাজ করছে ওদের সাথে সাথে। দেখো একটু কাজ করলে আর কি, বাড়িতে যখন আছেই একটা লেবারের টাকা তো বেঁচে যায়, তাই না? তো সেই কারণেই ও বললো আমি যখন বাড়িই আছি একটা লেবার কম আনলেও হবে, আমি পুষিয়ে দেবো। তো ওদের হাতে হাতে কলের কাজটা করে ক্লান্ত হয়ে গেছে। তারপরে আমিও এদিকে রান্নাবান্না করলাম। লাস্টে খাবার ঠিক হলো আলু ভাজা, ডিমের অমলেট আর গতকালের ডাল সেদ্ধ ছিল, সেটাই খাওয়া হলো। তো তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ঘরে ঢোকে নিয়ে আর দুয়ারের সামনে বসে খেয়ে নিয়েছে, আর আমি আর মনাও খেয়ে নিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে বিকেলের আমার অনেক কাজ ছিল, সেগুলো সারলাম, সেরে ঠেরে এখন কিন্তু বাজে প্রায় 6:30। এখনও আমাদের ঘরের মেঝে চলছে, তো এখনও পালিশের কাজগুলো টানা চলছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তবে আজ আর ভিডিও কিছুই তোমাদের দেখাতে পারিনি, কারণ আমার শরীর আর চলছিল না। বিকেলের সব কাজ সেরে জল টল ভরে শরীর পুরো ছেড়ে দিয়েছে। তারপরে শুয়েই ছিলাম শুয়েই ছিলাম, ভাবলাম না চলো লাস্টটুকু তোমাদের একবার দেখাই, আবার যা হবে কালকে দেখাবো। আজকে আর খুব বড় ভিডিও করতে পারলাম না গো।
ভাবলাম চলো একদম বন্ধ করার থেকে তোমরা তো রাগ করবে, আজকে ঘরের মেঝেটা হচ্ছে এইটা তোমাদেরকে দেখাবো না, তাই অল্প স্বল্পর মধ্যে যেইটুক পারলাম ভিডিও করলাম। তবে মেঝেতেও কিন্তু খুব একটা খারাপ লাগছে না জানো তো ঘরটা, কি করা যাবে বলো, এখন আর টাইলস হবে না, ভবিষ্যতে যদি কোনোদিনও পারি তখন আবার চিপিং করে টাইলস বসানোর ইচ্ছে রইল। তো দেখা যাক কতদূর কী হয়। এটা তো মিউনিসিপ্যালিটির ঘর, তোমাদের আগেই বলেছি। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে দিদিভাই তুমি এই ঘরটা কটা রুম, কোথায় কি করলে, হোম ট্যুর দাও। অবশ্যই দেবো, বাড়িটা পুরো কমপ্লিট হতে দাও, আমার যেই অনুষ্ঠানটা আছে সেটা মিটতে দাও, আমি অবশ্যই তোমাদের সব কিছু পাটে পাটে করে দেখাবো, ঠিক আছে? তো চলো আজকে কিন্তু ভিডিও আর বেশি বড় হচ্ছে না, এই অবধিই রেখে দিলাম। কাকারা কাজ করে গেছিলো তখন প্রায় বাজে 7:30। তারপরে ওদেরকে আবার সব 100 টাকা করে বকশিস দিলাম মিষ্টি খাওয়ার জন্য। তো এই দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। চলো আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।